হাতে হাত রেখে রাতের শহর উপভোগ করছে জিয়ান নয়না। নয়নার হাতে একগুচ্ছ হলুদ গোলাপ, হলুদ গোলাপের মাঝখানে একটা টকটকে লাল গোলাপ। জিয়ান বলল।
তোমার হৃদয় ওই লাল গোলাপের মতো আমার জায়গা। সবার মাঝে থেকেও আমি ভিন্ন। তোমার হৃদয়ের চাঁদ আমি।
আপনি কি জানেন না হৃদয়ে সবাই থাকে না? হৃদয়ের মানুষ ছাড়া হৃদয়ে কারো জায়গা হয় না। বড্ড বোকা আপনি।
তুমি আমাকে আপনি করে বলবে না, আমি তোমার একান্ত ব্যক্তিগত তুমি।
পুরুষ মানুষ প্রেমে পড়লে বোকা হয়ে যায়, কথাটা কি সত্য?
তা তো জানি, তবে তুমি তাকালে আমি হয়ে যাই বোকা। আমার পৃথিবী যেন থমকে যায় তোমার চাহনিতে। কি আছে তোমার আঁখি দুটিতে?
আফিম আছে, তাই আমার সাথে দৃষ্টি মেলানোর আগে সাবধান।
তোমার চাহনিতে যদি আফিম থাকে, আমি সে নেশার নেশাগ্রস্ত হতে রাজি। একবার না, বহুবার, শতবার।
নয়না শাড়ির কুচি ঠিক করছে। জিয়ান হাঁটু মুড়ে বসে পড়ল। নয়নার হাত সরিয়ে দিয়ে নিজের হাতে ঠিক করতে লাগলো নয়নার কুচি। রাস্তায় কত মানুষ চলাচল করছে, তারা বাঁকা চোখে তাকিয়ে দেখছে।
কি করছেন সবাই দেখছে তো।
লোকে দেখলে দেখুক, আমার বউ আমার দায়িত্ব, আমার ভালোবাসা, তার এতটুকু কাজ করবো না? লোকে পাগল বলুক, তবু আমি তোমায় ভালোবাসব।
ইস, ভালোবাসার জন্য বাসায় আমাদের রুম আছে তো।
রুমের মধ্যে ভালোবাসার চাহিদা থাকে, এই ভালোবাসার যত্ন আছে। আমি শুধু রুমের মধ্যে ভালোবাসবো, আর বাহিরে বউকে পাত্তা দেব না, এমন মোটেই হবে না। দরকার পড়লে তোমাকে কোলে তুলে নিয়ে হাঁটব।
হয়েছে, চলুন ফুচকা খাবো।
এভাবে বললে নড়ব না।
চলো ফুচকা খাবো।
জো হুকুম মেরে রানী।
এক প্লেট ফুচকা নিয়ে নয়না খাচ্ছে। জিয়ান নয়নার দিকে তাকিয়ে আছে। আচ্ছা, ভালোবাসার মানুষের প্রতিটি কাজ এত মনোমুগ্ধকর কেন? মনে হয় আমি ফুচকা খাওয়া নয়, পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য দেখছি। ভালোবাসা মানুষকে এক অন্যরকম অনুভূতির জগতে নিয়ে যায়। নয়না জিয়ানের মুখের সামনে একটা ফুচকা ধরে বলে।
এভাবে তাকিয়ে কি দেখছেন?
দেখছে আমার বউ ফুচকা খাচ্ছে, এর চেয়ে সুন্দর দৃশ্য কি আছে?
আপনি বড্ড বেশি কথা বলেন। নিন হা করুন তো।
জিয়ান হা করে ফুচকা মুখে নিল। দূর থেকে দাঁড়িয়ে জাহিন এই দৃশ্য দেখল। একটা কেসের ইনভেস্টিগেশন করতে বের হয়েছিল জাহিন। এমন দৃশ্য দেখে থমকে দাঁড়ালো। তার মনে হচ্ছে সামনের মানুষটা জিয়ান কেন হলো, সে কেন হলো না। হঠাৎ নিজের মধ্যে ফিরে এসে বলে।
ছিঃ জাহিন, সামনে থাকা রমণী সম্পর্কে তোর ভাবি, তোর চিন্তাভাবনা এত জঘন্য হতে পারে না।
জাহিন কিছুটা সামনে এগিয়ে গেল নিজের গন্তব্যের দিকে, তবে কিছু একটা ভেবে আবারও ফিরে আসলো। এসে দেখে জিয়ান আর নয়না নেই। জাহিন বাইক রেখে সামনে হাঁটা শুরু করলো। দেখতে না পেয়ে ফিরে এসে আবার বাইক স্টার্ট দিল। নয়না ফুচকার প্লেট টুলের উপর রেখে নিজে উঠে দাঁড়ালো টুলের উপর। বুকে ঝুঁকে জিয়ানের শার্টের বাটন লাগিয়ে দিল। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে।
ভালোবাসে প্রিয়তম অর্ধাঙ্গিনী।
নয়না টুল থেকে নেমে বলে।
বিল পরিশোধ করে চলুন। এক জায়গায় কতক্ষণ থাকবো?
জিয়ান বিল পরিশোধ করে নয়নার হাত ধরে বলে।
এই রাত যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
নয়না হেসে বলে।
সবকিছুর শেষ আছে, তাই নিয়ম অনুসারে তা সমাপ্ত হবেই। সো মিস্টার প্লেন ড্রাইভার, আকাশ কুসুম ভেবে লাভ নেই।
ধুর, ভাল লাগে না। তোমার জন্য একটু রোমান্টিক হতে পারি না
আহা, মিস্টার প্লেন ড্রাইভার আবার নাকি রোমান্টিকও হতে পারে? হ্যাঁ,
তো? তোমার আমাকে আনরোমান্টিক মনে হয়?
তো তুমি তো আনরোমান্টিকই। তোমার তো হুমায়ুন আহমেদের বই পড়ে রোমান্টিকতা শেখা উচিত।
ওসব শিখতে হয় নাকি? রাস্তা ফাঁকা থাকলে এমন কয়েকটা চুমু খেয়ে বুঝিয়ে দিতাম আমি কতটা রোমান্টিক।
সুন্দরী মেয়ে দেখলে পুরুষ মানুষের হুঁশ থাকে না।
বউ, তুমি আমাকে উস্কে দিচ্ছ কিন্তু, এরপর দায়ভার কিন্তু তোমার।
নয়না হুট করে তার আঁচল নিয়ে জিয়ানের হাতের কবজিতে বেঁধে দিল। নরম স্বরে বলল।
মনের সুতোয় মন বেঁধেছে, দেহ বাঁধলাম আঁচলে।
জিয়ান গিয়ে উঠল।
এত ভালোবাসা গো জান রাখি অন্তরে, দোলাও তুমি দোলি আমি জগৎ বাড়ি দোলে।
তুমি তো খুব ভালো গাইতে পারো।
বেশি না, তবে পারি। আমাদের দুজনের কণ্ঠে মোটামুটি ভালো, তবে সাহিন বেশি পছন্দ করে গান টান।
হ্যাঁ, শুনেছি ভাইয়া খুব ভালো গায়, তবে তোমার মতো না।
নিজের মানুষের সব কিছুই সবসময় বেস্ট, তারপর বাকি সব।
জিয়ান নয়নার আঙ্গুলের ভাঁজে আঙ্গুল ডুবিয়ে বলে।
এ বাঁধন কখনো ছেড়ে যাবে না তো?
নয়না স্থির হয়ে দাঁড়ালো। রাস্তা এখন বেশ ফাঁকা। মাঝে মাঝে দূরপাল্লার বাস শাঁ শাঁ করে চলে যাচ্ছে। ল্যাম্পপোস্টের মৃদু আলোতে জিয়ানের চোখের দিকে তাকিয়ে বলে।
তুমি আমার প্রথম অনুভূতি, প্রথম ভালোবাসা। আমি কোনোদিনও তোমায় ভুলতে পারবো না। সম্ভব না আমার জন্য তোমাকে ভুলে থাকা। তবে আমার কি মনে হয় জানো, আমাদের মধ্যে বিচ্ছেদ হলে তো তা তোমার জন্য হবে। তুমি আমায় ছেড়ে যাবে হয়তো কোনো একটা মাঝ পথে অথবা অজানা কোনো গন্তব্যে।
জিয়ানের দৃষ্টি এখনও নয়নার দৃষ্টিতে স্থির। জিয়ান বলল।
আমি বলবো না আমি তোমাকে কতটা ভালোবাসি, কারণ ভালোবাসা অনুভব করা জিনিস, মাপার না। তবে এতটুকু জেনে রাখো, তুমি আমার জীবন থেকে কখনো হারিয়ে গেলে হয়তো আমি পাগল হয়ে যাব, নয়তো আমি মরে যাব। তোমাকে ছাড়া হয়তো জীবন আর বেঁচে থাকা সম্ভব না।
কথার মধ্যে দুজনে এতটাই মগ্ন, আশেপাশের অবস্থা তারা যেন ভুলে বসেছে। হঠাৎ দূরপাল্লার বাসটা তাদের দিকে এগিয়ে আসলো। নয়না জিয়ান বলে জোরে চিৎকার করল। রাতের শহরে তার চিৎকার মিলিয়ে যেতে লাগলো ইট পাথরের কংক্রিটে। অনিকেত বেডে বসে আছে। তার খুব দেখতে ইচ্ছে করছে তার মায়ের চেহারাটা, জানতে ইচ্ছে করছে কতটা অসহায় হলে মা তার সন্তানকে এতিমখানায় ফেলে যায়। কেন সে আর খোঁজ নিল না আর।
আমাকে কি একবার দেখতে ইচ্ছে করেনি? জানতে ইচ্ছে হয় না আমি কেমন আছি? কোনো মা কিভাবে সন্তানকে এই নিষ্ঠুর পৃথিবীতে ছেড়ে দেয় একা একা? আমি শুধু একবার মা ডাকতে চাই। অনিকেতের ফোনটা সে কখন থেকে বেজেই চলেছে। বিরক্তি হয়ে রিসিভ করে বলে।
কি সমস্যা আপনার? ছেলে দেখলেই গলায় ঝুলে পড়তে ইচ্ছে করে? আমি কোনোদিন আপনাকে নিজের করব না, কোনো দিনও না।
সায়না মোটেই রাগ করল না। অনিকেতের কথা শুনে শান্ত স্বরে বলল।
ভালোবাসি।
অনিকেত থমকে গেল, তার রাগ যেন মিশে গেল অজানায়। সায়না বলল।
আপনাকে ভালোবাসি মানে আপনার রাগ, অভিমান, খারাপ, ভালো সব কিছুই আমি ভালোবাসি। আপনাকে না বেসে থাকা আমার পক্ষে সম্ভব না, তাই আপনাকে ভালোবাসি।
অনিকেত ফোনটা কেটে দিতে চাইল। সায়না বলল।
আপনার কথা বলতে হবে না, আপনি শুধু কানের কাছে ফোনটা ধরে রাখুন। আমি চাই আমি একাকিত্ব না, আমাকে অনুভব করুন। শুনছেন? ভালোবাসি আপনাকে, ভালোবাসি ডাক্তার অনিকেত মাহমুদকে।
হঠাৎ করে অনিকেত ফোনটা বুকে চেপে ধরল। এতক্ষণ ধরে শূন্যতায় হাহাকার করতে থাকা বক্ষপিঞ্জর যেন মুহূর্তেই শান্ত হয়ে গেল। মনে হচ্ছে কেউ একজন আছে এই পৃথিবীতে যে তাকে ভালোবাসে। টাকার অভাবের চেয়ে ভালোবাসার অভাব মানুষকে বেশি পোড়ায়। হলুদ গোলাপগুলো টকটকে লাল রক্তে রঞ্জিত হয়ে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আনন্দিত সময়টা যেন মুহূর্তেই অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল। নয়নার সাদা হাতাটাও তাজা রক্তে মাখা। দানবের মতো গাড়িটা মুহূর্তেই জলজ্যান্ত মানুষটাকে রক্তাক্ত করে ছুটে চলে গেছে। নয়না চিৎকার করার শক্তিও পাচ্ছে না। হঠাৎ খেয়াল করলো রাস্তার অপর পাশে জিয়ান দাঁড়িয়ে আছে। সামনে তাকিয়ে হতভম্ব হয়ে গেল।
তাহলে এটা কে? আমি কি ভ্রমে আছি?
ততক্ষণে পথচারীদের ভিড় জমে গেছে। রাস্তায় ভিড় জমানো লোকগুলো আহত ব্যক্তিকে ধরে গাড়িতে উঠিয়ে দিল। নয়না গাড়িতে বসে বলল।
কে আপনি?
জিয়ান নয়নার হাত চেপে ধরে বলল।
আমি তোমার হাজব্যান্ড।
তাহলে উনি কে?
নয়না ও জাহিন। জানি না হঠাৎ কোত্থেকে সে হাজির হলো। ওই না এলে ওর জায়গায় আমি থাকতাম।
জাহিন ভাইয়া এখানে কি করে এলেন?
এসব এখন ভাবার সময় নয়। হাসপাতালে যাই, জাহিনের জ্ঞান ফিরুক, তখন জেনে নেব।
হাসপাতালের করিডোরে পায়চারি করছে নাজিমু চৌধুরী, জিয়ান, মিতা বেগম, মেহিনুর, নয়না। ডাক্তার ইমার্জেন্সি রুম থেকে বের হয়ে বললেন।
তেমন মেজর কোনো সমস্যা হয়নি, তবে বাঁ হাতের ফ্র্যাকচার হয়েছে। আমরা প্লাস্টার করে দিয়েছি। এক থেকে দেড় মাস লাগবে ঠিক হতে।
নাজিম চৌধুরী বললেন।
জাহিন তোদের সঙ্গে কি করে এলো?
বাবা, আমি বুঝতে পারছি না জাহিন ওই স্থানে কিভাবে উপস্থিত হলো। অ্যাক্সিডেন্ট তো আমার হওয়ার কথা ছিল।
তোমার মাথায় কোনো কমন সেন্স নেই? মাঝ রাস্তায় দাঁড়িয়ে কি করছিলে?
রাস্তা ফাঁকা ছিল, হঠাৎ কোত্থেকে বাসটা চলে এলো বুঝতে পারছি না।
মহাসড়ক ফাঁকা থাকে? মহাসড়কে সারা রাত দূরপাল্লার বাস যাতায়াত করে। এতটুকু ম্যাচুরিটি নেই মানে কি? যাও, বৌমাকে নিয়ে বাসায় যাও। আগামীকাল তোমার ফ্লাইট, বাসায় গিয়ে রেস্ট নাও।
জিয়ান কিছু না বলে নয়নাকে নিয়ে বেরিয়ে এলো। নয়না জিয়ানের দিকে তাকিয়ে আছে।
এভাবে তাকিয়ে আছো কেন?
আপনি সত্যি পাইলট জিয়ান রেজা চৌধুরী? না মানে আমি কনফিউজড।
মাথায় স্ক্রু ঢিলা? দেখো এসব বিরক্ত লাগছে, বাচ্চাদের মতো বিহেভিয়ার। পরিস্থিতিও বলছো না নাকি?
নয়না মন খারাপ করে বলল।
সরি, আপনার মন খারাপের কারণ হতে চাইনি আমি। আমি সত্যি কনফিউজড।
জিয়ান নয়নার হাত ধরে গাড়িতে এসে বসল। মনে মনে বলল,
আজ তোর রক্ষা নেই জিয়ান, এই অভিমান তুই কিভাবে সামলাবে?
পুরো রাস্তা নয়না কোনো কথা বলল না। অমাবস্যার রাতের মতো তার মনটা কালো হয়ে গেছে অভিমানের মেঘে। শাড়ির বিভিন্ন জায়গায় রক্তের ছিটা লেগে আছে। গাড়ি চৌধুরী ম্যানশনে থামতেই নয়না গাড়ি থেকে বের হয়ে সোজা নিজের রুমে চলে গেল। কনভার্ট থেকে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। জিয়ান মাথায় আঙ্গুল ঘষে বলল।
নেপি বউ পরিস্থিতিও বোঝে না। এখন আমি অভিমানের মেয়ে কিভাবে কাটাবো?
জিয়ান রুমে এসে দেখল নয়না নেই। এদিক সেদিক উকি দিয়ে ডেকে উঠল।
শোনায় না, শোনায় না।
কোনো উত্তর না পেয়ে বারান্দায় খুঁজতে লাগলো। হঠাৎ মনে হলো ওয়াশরুমের কথা। জিয়ান ওয়াশরুমের সামনে এসে বলল।
জান শুনছ? সরি জান,
নয়না ওয়াশরুম থেকে বের হয়ে সোজা বেডে এসে বসলো। ড্রেসিং টেবিল থেকে চিরুনি নিয়ে মাথা আঁচড়াতে লাগলো। জিয়ান নয়নার পাশে এসে বসলো। নয়না সরে বসলো। জিয়ান আরেকটু পাশ ঘেঁষে বসলো। নয়না আরেকটু সরে বসলো। এভাবে সরতে সরতে খাট থেকে পড়ে যাওয়ার উপক্রম হলো। জিয়ান নয়নার হাত ধরে টান দিল। নয়না সোজা এসে জিয়ানের বুকে পড়ল। নয়না সরে আসার জন্য মোচড়ামুচড়ি করতে লাগলো। জিয়ান নয়নাকে শক্ত করে নিজের সঙ্গে চেপে ধরে রাখলো। শান্ত কণ্ঠে বলল।
আমার ওভাবে রিয়্যাক্ট করা উচিত হয়নি, আমার বোঝা উচিত ছিল। তোমার ভুল হতেই পারে, আমরা দুজন দেখতে পুরো একই রকম, বাবা মা ছাড়া। বাবা মা ছাড়া আমাদের মধ্যে কেউ পার্থক্য করতে পারে না। সরি জান, প্লিজ রাগ করে থেকো না। তোমার মন খারাপ থাকলে আমার ভালো লাগে না।
নয়না ঠুকরে কেঁদে উঠল। জিয়ান নয়নার থুতনি ধরে তার চোখের পানি মুছে দিয়ে বলল।
এত কান্না কিভাবে আসে? না মানে মেয়ে মানুষ এত কান্না কি করে করতে পারে? উপস সরি, সব দোষ আমার। কান ধরে সরি বলবো?
নয়না কিছু বলল না।
কিছু তো বলো বউ, কথা কও।
নয়না মুখ খুলল।
আপনি আমাকে বাসায় দিয়ে আসুন, থাকবো না আমি এখানে।
জিয়ান নয়নাকে কোলে তুলে নিল।
নামান আমাকে, আমি যাবো না আপনার সঙ্গে।
জিয়ান বারান্দায় এসে বসল। নয়নার কানের কাছে মুখ নিয়ে বলল।
ঝগড়া রাগ অভিমান যতই হোক, বাপের বাড়ি যাব এসব চলবে না। তুমি আমার আমার কাছেই থাকতে হবে।
নয়না বলল।
আমি বসবো।
গলা জড়িয়ে ধরে চুমু দিয়ে বলো, যান আমি বসবো।
বলবো না।
বুঝেছি, কোল ছেড়ে নামতে ইচ্ছা করছে না।
নয়না অভিমানী সুরে বলল।
আমি তো বাচ্চা, আমি তো পরিস্থিতি বুঝি না, আমি তো পাগল। আপনার মতো পাইলট আমার মতো পাগলের সঙ্গে মানায় না। আপনি আমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করেন।
ইস, আমার রাগী বউটাকে দারুণ কিউট লাগছে। রাগলেও কাউকে এত মায়াবী লাগে জানা ছিল না। শোনো, ভুল আমি করেছি। এবার শাস্তি হিসেবে হয়তো ফ্যানের সঙ্গে ঝুলে পড়ব, নয়তো বারান্দা থেকে লাফ দেব। আমি পৃথিবী ছেড়ে দেব প্রিয়া, তুমি যদি রাগ না ভাঙো।
জিয়ান নয়নাকে চেয়ারে বসিয়ে বলল।
বউয়ের অভিমান ভাঙাতে পারি না আমি। আমার কিসের হাজব্যান্ড, রাখবো না এই জীবন। দিয়ে দিলাম। বিদায় পৃথিবী, বিদায় বউ।
জিয়ান নিজের এক পা তুলে দিল রেলিংয়ে। নয়না জিয়ানের হাত ধরে বলল।
আমিও ঝাঁপ দেবো আপনার সঙ্গে।
ভাঙবা তবুও মচকাবা না, বললাম তো জান, আর কখনো এমন হবে না। সরি, এই কান ধরছে।
নয়না জিয়ানকে জড়িয়ে ধরে বলল।
আমার সঙ্গে একদম রাগ চলবে না,
আচ্ছা সরি, আর কখনো হবে না।
মনে থাকবে তো?
হুম, মনে থাকবে। এবার তো হাসো।
আমি বুঝলাম না জাহিন ভাইয়া ওই সময় ওই স্থানে কি করে এলেন?
হয়তো ঘুরতে বেরিয়েছিল। বাদ দাও জান। শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ বলো?
এখন বলা যাবে না। সারপ্রাইজ বলে দিলে কি সারপ্রাইজ থাকে নাকি?
নয়না মনের মধ্যে তবুও ঘিরে ফিরে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, জাহিন কি করে এলো, কেনই বা এলো?
কি ভাবছ,
প্রচুর ঘুম পাচ্ছে,
এভাবে ঘুমিয়ে যাবে আমি ছাড়া?
বেডে এসো, তোমায় জড়িয়ে ধরে ঘুমাবো।
আমাকে জড়িয়ে ধরলে তো তোমাকে ঘুমাতে দেবো না। কাল চলে যাব, বুঝতেই পারছো। কুছ কুছ হোতা হ্যায় ইয়ার।
এখন একদম এইসব চলবে না, ঘুমাবো মানে ঘুমাবো।
নিষ্ঠুর বউ, বরের মনও বোঝে না।
তোমার মন বুঝলে আর ঘুম হবে না।
একটু স্যাক্রিফাইস করো না বউ।
নয়না হাই তুলতে তুলতে বলল।
নো স্যাক্রিফাইস, অনলি ঘুম ফাইস। Tata darling.
বলেই রুমের দিকে এগিয়ে গেল। জিয়ান নয়নার হাত ধরে বলল।
আর কিছু না, দাও একটা কিসমিস দাও।
নো কিসমিস ডিয়ার হাবি।
জিয়ান নয়নার হাত ধরে টান দিয়ে নিজের কাছে এনে অধরে অধর মিলিয়ে দিল। নয়না জিয়ানের ঠোঁটে দাঁত বসিয়ে দিল। জিয়ান নয়নার ঠোঁট ছেড়ে দিয়ে বলে।
এটা কি হলো চংলে বিল্লি?
নয়না রুমে ঢুকে বলল।
Do not disturb.
Jahin আবার পিছু করল জিয়ান আর নয়নার। বাইক একপাশে রেখে ধীরে ধীরে ফলো করে এগোচ্ছে জাহিন। হঠাৎ গাড়ি থেকে দৌড়ে গিয়ে জিয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। গাড়িটা জাহিনের বা পাশে ঘেঁষে চলে গেল। মাথা ফেটে রক্ত গলগল করে পড়তে লাগলো। পাও খানিকটা কেটে রক্ত বের হচ্ছে। জাহিন মাটিতে লুটিয়ে পড়ল। চোখ বন্ধ হওয়ার আগে জাহিনের কানে এলো নয়নার কণ্ঠ। জিয়ান বলে চিৎকার করছে নয়না। নয়নার চোখে ঘুম নেই। তার পাশে যে ব্যক্তি শুয়ে আছে সে আসলে কে? নয়না নিজের মোবাইল নিয়ে করিডোরে চলে এলো। ডায়াল লিস্ট থেকে তুষির নম্বর বের করে তাকে কল করলো। তুষি কল রিসিভ করে বলল।
এত রাতে জামাইয়ের সোহাগ ছেড়ে আমাকে মনে পড়লো কেন ম্যাডাম?
টেনশনে আছি।
তোর টেনশন মানে আজগুবি চিন্তা। তা কি নিয়ে টেনশন?
বিয়ে তো করিসনি, বুঝবি কি করে বিবাহিত মেয়েদের কত কত টেনশন।
চুপ কর বুড়ি, এমনভাবে বলছে যেন ওর পাঁচ দশটা বাচ্চা আছে। কি বলবি বল?
আসলে কিভাবে বলবো বুঝতে পারছি না।
গোল গোল না ঘুরিয়ে সোজা সাপটা বলে ফেল। আমার সঙ্গে কথা বলতে এত ভাবতে হয়?
আসলে জানিস তো, তোর দুলাভাই আর তোর ছোট ভাই যমজ।
তাতে কি?
এখন আমি বুঝবো কি করে কোনটা কে? একই ড্রেস পরলে কিভাবে বুঝবো?
এটা বোঝা কোনো ব্যাপার হলো?
দুজন মানুষের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, আমি কিভাবে বুঝবো কোনটা কে?
তুষি নয়নার কথা শুনে বলল,
এতদিন স্বামীর বগল দাবা হয়ে থেকে এখন বলছিস কিভাবে চিনবি? বলদি, তোর স্বামী শরীরের ঘ্রাণ তুই চিনতে না পারলে কেমন বউ তুই? বেঁচে আছিস কেন এখনো? যা কচু গাছের সঙ্গে দড়ি বেঁধে ঝুলে পড়।
চুপ থাক ভুসি, তুই আমাকে বুদ্ধি না দিয়ে অপমান করছিস। যা লাগবে না তোর পরামর্শ, যা।
বলে খট করে কল কেটে দিল। নয়না কিভাবে বোঝাবে তার কনফিউশন কি নিয়ে? আচ্ছা, দুজন মানুষ একই ড্রেস পরা, একই চেহারা, একই কণ্ঠ, আমি কিভাবে আলাদা করব তাদের? নয়না চোখ বন্ধ করে জিয়ানকে অনুভব করার চেষ্টা করছে। মনে মনে বলল,
আচ্ছা, আজকের কিস আর এতদিনের কিসের টেস্ট মেলালেই তো বোঝা যাবে আমার সঙ্গে আসলটা নাকি নকলটা।
নয়না আবার চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিয়ে অনুভব করতে লাগলো। জিয়ান চোখ বন্ধ করে নয়নার কর্মকাণ্ড লক্ষ্য করছিল। এবার চোখ খুলে বলল,
কি করছো? ধ্যান নাকি তপস্যা নাকি কোনো সাধনা করছো?
টেস্ট করার চেষ্টা করছি।
কিসের টেস্ট?
চুমুর টেস্ট।
জিয়ান নয়নার হাত ধরে টান দিল। নয়নার রাগী চোখে তাকিয়ে বলল,
কি অসুবিধা করছেন? ছাড়ুন, একদম আমায় স্পর্শ করবেন না।
জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলল,
এমন করছো কেন? জেনে টেনে ধরনি তো আবার?
চুপ করে থাকেন, একদম কোনো কথা বলবেন না।
আরে বুদ্ধ, আমাকে চিনতে পারছো না? আমি তোমার প্লেন ড্রাইভার।
নয়না জিয়ানের দিকে একদৃষ্টে তাকিয়ে বলল,
জানি না আমার মনে কেন কনফিউশন তৈরি হচ্ছে, মনে হচ্ছে আপনি জাহিন। সত্যি করে বলুন তো কে আপনি?
আমি কি মানে? এতদিন আমার সঙ্গে থেকে আমার স্পর্শ চিনতে পারছো না? আচ্ছা, এখন আমার স্পর্শ অপরিচিত মনে হচ্ছে? আমি ফিরে আসলে তো ভুলে যাবে আমাকে। না, এমন ভোলা মোনা বউ রেখে কাজে যাওয়া তো মুশকিল। এখন কি ছেড়ে দেবো জব? ঘরে বসে বউ পাহারা দেবো? এছাড়া আর তো কোনো অপশন দেখছি না আপাতত।
নয়না জিয়ানের অনেকটা কাছে এলো। হঠাৎ শক্ত করে জড়িয়ে ধরল জিয়ানকে। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে জিয়ানকে জড়িয়ে রেখেছে, যেন জিয়ান কোথাও পালিয়ে যাবে। জিয়ান নয়নার মাথায় হাত বুলিয়ে বলল,
বাটার মাশরুম আমি শুধু তোমার প্লেন ড্রাইভার। আমি ছাড়া অন্য কারো সাহস নেই তোমাকে টাচ করার। যদি কি এমন দুঃসাহস দেখায় তাহলে তাকে জ্যান্ত পুঁতে ফেলব।
নয়নার মনে বিশ্বাস জন্মালো, এটা তার পাইলট রেজা চৌধুরী। তার দেহ মন জানান দিচ্ছে তার মানুষটাকে সে জড়িয়ে ধরে আছে। নয়নার চোখ ভিজে উঠল নিজের অজান্তেই। জিয়ান নয়নাকে নিজের কাছ থেকে আলাদা করে বলল,
এই পাগলে, কাঁদছ কেন? আমি ছাড়া তোমাকে কেউ স্পর্শ করতে পারবে না। তুমি আমার একান্ত ব্যক্তিগত ফুল, যা সৌরভের মাদকতায় একমাত্র আমি আসক্ত হব। আমি ছাড়া এই সৌরভে মুখরিত হতে পারবে না। তুমি শুধুই আমার অর্ধাঙ্গিনী। কাল চলে যাব। এখন এভাবে কাঁদবে জান?
জানি না, আমার মন মানছে না। এসব কিছু কাকতালীয় মনে হচ্ছে আমার। তুমিই বলো, জাহিন ভাইয়া ওই রাতে একই ড্রেসে কি করে এলো, আর কেনই বা এলো? সে জানলো কিভাবে আমরা সেখানে আছি? এসব কাকতালীয় কিভাবে হয়? তুমি চলে গেলে আমি এই বাসায় থাকবো না। আমি আমার জাহিন ভাইয়াকে মোটেও পছন্দ না।